আজ খুবই একটা খারাপ সংবাদ আছে। পিকু আজকে পাঁচতলা থেকে পড়ে গিয়েছিল পাখি ধরতে যেয়ে। এখনই ক্লিনিক থেকে নিয়ে আসলাম। এখন অনেকটা ভালো, কিন্তু ওর পিছনের এই জায়গাটুকু সমস্যা করছে। ও একটা পা দিয়ে হাঁটতে পারছে না, ওর একটা নখ উঠে গেছে। ওর অবস্থা আসলে তেমন একটা ভালো না। দোয়া করবেন ওর জন্য, ও যেন ভালো থাকে। ও আজকে পাখি ধরতে যেয়ে পড়ে গেছে, খায়ও নি, চেহারাটা মলিন হয়ে গেছে। এই জায়গা থেকে আর কোথাও উঠতেছে না, এই যে এসে বসছে, এখানে বসে থাকতেছে। আর এই যে পাটা মুছে দেওয়া হয়েছে, কিন্তু তবুও পারতেছে না কিছুই করতে। ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অ্যান্টিবায়োটিক, পেন কিলার ডাক্তার দিয়ে দিছে। এই যে ওই পাটা আর ইয়ে করতে পারতেছে না ও। আব্বু তুমি বসো, শো, হ্যাঁ শো, তোমার উঠতে হবে না, হ্যাঁ তুমি শুয়ে থাকো আব্বু। সবাই তোমার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ, আল্লাহ তোমাকে ভালো করে দিবে আব্বা। হ্যাঁ এই পাটা, এই যে একটা নখ উঠে গেছে। ও এত ভালো কথা বোঝে, কি বলবো। ও আসলে আপনারা ওর জন্য দোয়া করবেন।